Hello guys, welcome to my another vlog. আমি বেরিয়ে পড়েছি, আমাদের এখানে একটি পুকুর রয়েছে সেটি দেখতে, কারণ পুকুরটিকে পরিষ্কার করে আবার ইউজ করার জন্য জেসিবি দিয়ে পুকুরটিকে কাটাচ্ছিল, আর জেসিবিটা নাকি ডুবে যাচ্ছে। তো চলো আর ভাট না বকে দেখে আসি গিয়ে। এই যে এটা হচ্ছে সেই পুকুরটি, ওই দেখো সেই যে জেসিবিটা অর্ধেকটা প্রায় ডুবেই গেছে, আর অনেকদিন ধরে পুকুরটা পড়ে আছে এরকম অবস্থায়। তো এই পুকুরটাকে সুন্দর করে কাজ টাজ করে বেশ আবার ইউজ করা হবে। তো আমি আবার বাড়ি চলে আসি। তারপর আমাদের বাড়ি সে পিছন দিকে বসেছিলাম, মা আর দিদার গল্প শুনছিলাম। এখানে মাকে দেখে রাগি রাগি মনে হলো, মা কিন্তু রেগেছিল না, গল্প করছিল। আর দিদা মায়ের কথা শুনে হাসছিল আর কথা বলছিল। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকটা। আমি ভাবছি আমার বাড়ি একটা হোম ট্যুর ব্লগ ভিডিও বানাবো, তো কে কে দেখতে চাও সেটা কমেন্ট বক্সে জানিও। আর এটা হচ্ছে কদম গাছ, এই গাছটার নিচে আমরা বসে থাকি, কারণ বাতাসটা দেয়, আর এই গরমে থাকা যায় বলো তো, গাছের নিচেই বসে থাকি আমরা, হালকা হালকা বাতাস পাই। আর যেখানেই আমি যাই সেখানেই ফুল যাই দেখি না কেন, ভালো লাগলে আমি সেটাকে ক্যাপচার করে নিই। তো আমার ভালো লেগেছিলো এই গাছটা, তো আমি এটা ভিডিও করে নিয়েছি। আর বিকালবেলায় বেরিয়ে পড়ি মন্দিরের উদ্দেশ্যে, কারণ অনেকদিন থেকেই বলছিল যে আজ মন্দিরে যাও মন্দিরে যাও। তো আজকে আমার এক্সামটা শেষ হয়েছে, তো আমি বেরিয়ে পড়লাম মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের কালী মন্দির, ভীষণ জাগ্রত। আর ওই যে সামনে বট গাছটা দেখছো, ওখানে অনেকে মানতও করে, মানত করে যায়, অনেক মানত অনেকের পূরণও হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মা, জয় মা কালী। আর এটা হচ্ছে কালী মন্দিরের সামনেটা, গেটটা। আর তার পাশে রয়েছে দুর্গা মন্দির, পাশাপাশি রয়েছে সব। তার পাশেই রয়েছে শিব মন্দির। আর সামনেটায় রয়েছে গেস্ট হাউস, কারণ রাজাদের আমলে নাকি এই গেস্ট হাউসে নাকি সভা হতো। আর এর পাশে পুকুরটি রয়েছে, এই পুকুরটা পুরোটাই শুকিয়ে গেছে, পুরো মাঠ হয়ে পড়ে রয়েছে। এটা পরিষ্কার করলে আবার হয়তো জল।